সাকিব আলাউদ্দিন পাঠ্যবই থেকে বাদ, স্থান পেলেন জ্যোতি জামাল ভূঁইয়া মুশফিক। নতুন পাঠ্যবইয়ে জায়গা পেয়েছেন বাংলাদেশ নারী ক্রিকেট দলের অধিনায়ক Nigar Sultana জ্যোতি এবং দেশের প্রথম নারী আন্তর্জাতিক দাবা মাস্টার রানী হামিদ। তাছাড়া নতুন করে যুক্ত হয়েছে জাতীয় দলের ফুটবলার জামাল ভূঁইয়া ও জাতীয় দলের অন্যতম জ্যেষ্ঠ ক্রিকেটার Mushfiqur Rahim. মাগুরা ১ আসনের আওয়ামী লীগের সংসদ সদস্য ও জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক shakib al hasan এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সাবেক সভাপতি কাজী সালাউদ্দিনের নাম ও ছবি বাদ দেওয়া হয়েছে। নতুন পাঠ্য বই বিশ্লেষণে দেখা যায়, সপ্তম শ্রেণীর ইংলিশ ফর টুডে বইয়ের স্পোর্টস পার্সোনালিটি লেসনে কাজী সালাউদ্দিনের ছবি সরিয়ে রানী হামিদের এবং সাকিব আল হাসানের জায়গায় Nigar Sultana জ্যোতির ছবি বসানো হয়েছে। এছাড়া ভারতীয় ক্রিকেট দলের কিংবদন্তি ব্যাটার সচিন টেন্ডুলকারের ছবি সরিয়ে সেখানে জামাল ভূঁইয়ার ছবি দেওয়া হয়েছে। তবে পেলে, ম্যারাডোনা, ব্রায়ান লারার মতো অন্যদের ছবি আগের মতোই রাখা হয়েছে। একই বইয়ের our golden boys and girls লেসনে local football hero আখ্যা দিয়ে কাজী সালাউদ্দিনের নামে লেখা অনুচ্ছেদ বাদ দেওয়া হয়েছে। সেখানে our winners in global arena নামে একটি লেসন যুক্ত করে বাংলাদেশ অনূর্ধ্ব-২০ ফুটবল দলের সাফ চ্যাম্পিয়নশিপ জয়ের বিষয়টি তুলে ধরা হয়েছে। বাদ দেওয়া হয়েছে গোল্ডেন বয় আখ্যা দিয়ে লেখা সাকিবের তথ্যগুলো। সপ্তম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের সমাজ জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পাঠে সাকিব আল হাসানের টুইটার প্রোফাইলের ছবি সরিয়ে সেখানে জাতীয় দলের অন্যতম জ্যেষ্ঠ ক্রিকেটার Mushfiqur Rahim এর প্রোফাইলের ছবি ব্যবহার করা হয়েছে। অন্যদিকে ষষ্ঠ শ্রেণীর তথ্য প্রযুক্তির পুরনো বইয়ে বাংলাদেশ ক্রিকেট বিশ্বকাপ উদ্বোধনের সময় shakib al hasan রয়েছেন এমন একটি ছবি ব্যবহার করা হয়েছিল। নতুন বইয়ে সেটি বাদ দিয়ে সেখানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অলিম্পিকে মশাল বহনের ছবি ব্যবহার করা হয়েছে। এ বিষয়ে এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক ডক্টর AKM Riazul Hasan গণমাধ্যমকে বলেন, বিশেষজ্ঞরা বিষয়ভিত্তিক বিষয়গুলোতে সংশোধন পরিমার্জন করেছেন। যেখানে যেটুকু তারা বাদ দেয়া এবং যুক্ত করার প্রয়োজন মনে করেছেন সেটা করা হয়েছে।